বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার অন্তর্গত গোবিন্দপুর ইউনিয়নের ধাসুন গ্রামের পল্লী চিকিৎসক জসিমউদ্দিন তার একশো বিশ বছর বয়সে জন্মদিবস পালন করছেন। উদ্যোক্তা তার ছেলে আব্দুস সালাম পাখি। তিনি ডাক্তার জসিমউদ্দিন একজন এলাকার খুব সুনামধন্য ডাক্তার ছিলেন। এক ডাকেই তাকে সবাই চেনেন জসিম ডাক্তার। তার এই ভিডিওটি শেষে দেখা যাচ্ছে ডাক্তার জসিমউদ্দিনকে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, একশো বিশ বৎসর বছর তার জন্মদিবস পালন করা হলো, এর কিছুদিন পরই তিনি ইহজগৎ ত্যাগ করে পরজগতে চলে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।